আজকে তোমাদেরকে আমি দেখাবো পয়লা বৈশাখের শপিং। তো আমি কি কি কিনেছি চলো সেটাই চট করে দেখিয়ে দিই। তো যেদিনকে গেছিলাম শপিং করতে সেদিনকে খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, তো সেইভাবে দেখানো হয়নি শপিংয়ে কোথায় গেছিলাম। গেছিলাম রানাঘাটে। তো এই দেখো, এই স্লিভলেস কুর্তিটা আমি নিয়েছি। এটা আমার খুব অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা কুর্তি পরবো, বাট অনেকেরই পছন্দ না, বাট আমার পছন্দের জন্য আমি নিয়েছি। দেখো দুটো হাতা দুই রকম লাগছে, আমি এখন ফলো করছি তোমাদেরকে দেখাতে গিয়ে। একটা বেশি সরু আর একটা একটু ওর থেকে একটু মানে মোটা আছে। তো চলো এরপরে দেখাই, আমি একটা হিপ হপ টপ নিয়েছি। কত দিন ধরে হিপ হপ হিপ হপ করে আমার মাথাটা খারাপ হয়ে গেছিলো। তো হিপ হপ টপটা আমি নিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর কালারটা, খুবই সুইট, আমার পছন্দ হয়েছে কালারটা, তার জন্য নিয়ে নিলাম। আরও আমি সাদা কালার খুঁজছিলাম, বাট সাদা কালার পেলাম না। তো মন খারাপ করে সাদা একটা শাড়ি কিনে নিয়ে আসলাম, লাল আর সাদা দিয়ে একটা শাড়ি কিনলাম। সবাই পয়লা বৈশাখে অন্য কিছু কেনে আর আমি পয়লা বৈশাখে শাড়িও কিনছি, বুঝতে পারছো? তো এটা আমার একটা স্পেশালের ডের জন্য পরবো বলে রেখে দিয়েছি। তো এবার দেখায় যেটা আমার ইম্পর্টেন্ট। এই দেখো আমি এই নাইটিটা নিয়েছি, এটাও স্লিভলেস, আর এটা হচ্ছে মোমবাটিকা বলে। এগুলো খুবই সুন্দর। আমার এর আগে আমি এরকম ইউজ করিনি, বাটি প্রিন্ট করেছি কিন্তু এরকম করা হয়নি। তো তারপরে আবার এই নাইটিটাও নিয়েছি, এটা ইয়ার গলা বলে। এই গলার নাইটিগুলো খুব ভালো লাগে, আর এইগুলো একটু দামও মানে একটু বেশি, দুটো নাইটি একটু দাম বেশি, তো এগুলো ওই জন্য নিয়ে নিলাম। আর তোমাদের কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই ছিল আমার পয়লা বৈশাখের শপিং। তো চলো আজকের মতো টাটা।